Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতেই কুনাফা চকলেট বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। সবথেকে আগে একটু অল্প করে হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি, এটা একটু টুকরো করে নেব ছোট ছোট করে। এই হোয়াইট চকলেটগুলোকে আমি মেল্ট করে নেব আগে। এখানে একটা চকলেট মোল্ড নিয়ে নিয়েছি, এতে আমি হোয়াইট চকলেট যেটা মেল্ট করেছিলাম ওইটা এইভাবে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলেই সেট হয়ে যাবে এটা। এখানে আমি দু রকমের চকলেট মোল্ড ব্যবহার করছি, এটাতেও আমি এইভাবে হোয়াইট চকলেট দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে সেট করার জন্য ছেড়ে রেখে দেব। এদিকে একটা আমি জার নিয়ে নিয়েছি, এই জারেতে কিছু পিস্তা নিয়ে নিয়েছি, এই পিস্তাগুলো এতে ঢেলে দেব। দিয়েতে আমি দিয়ে দেব হোয়াইট চকলেট, কিছু টুকরো করে কেটে রাখা হোয়াইট চকলেট দিয়ে দিচ্ছি। এগুলো আমি একদম পাউডার মতো বানিয়ে নেব আগে, দেখতেই পাচ্ছেন এভাবে আমি আগে পাউডার বানিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা পাউডার একদম বেনে গেছে, পাউডার তো বানিয়ে নিই, একটু চিপচিপা মতো হয়ে আছে চকলেটটা দেওয়ার কারণে। তো এবার এতে আমি তিন থেকে চার চামচ কনডেন্স মিল্ক দিয়ে দেব, আর একটু অল্প করে এক বুঁদ মতো এতে আমি ফুড কালার দিয়ে দেব, অ্যাড করে দেব। এগুলোকে আরও একবার সুন্দর করে আমি মিক্স করে নেব মিক্সচার মেশিনে দিয়ে। এ দেখুন বন্ধুরা একদম আমাদের এই পেস্ট মতো বেনে গেছে, এটা দেখতেই পাচ্ছেন পেস্ট হয়ে গেছে। এটা এখন সাইডে রেখে দেব। এদিকে আমি একদম পাতলা পাতলা সেমুই নিয়ে নিয়েছি, একদম পাতলা সেমুইটা, এগুলো হাতে করে আগে ভেঙে নেব। দিয়ে এদিকে একটা পাত্রে আমি একটু বাটার দিয়ে নেব, দিয়ে সেমুইগুলোকে খুব সুন্দর করে ধিমে আছে একবারে কুরকুরে হওয়া পর্যন্ত ভেজে নেব। এইখানে সেমুইগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার যে পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম পিস্তার, সেই পিস্তার পেস্টটাতে দিয়ে সুন্দর করে মিক্স করে নেব এগুলোকে। আর এদিকে আমি কিছু ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, এগুলোকেও মেল্ট করে নেব। ডার্ক চকলেট মেল্ট করে নেওয়ার পরে বন্ধুরা এতে আমি এই যে চকলেট মোলটাতে আমি হোয়াইট চকলেট দিয়েছিলাম, এগুলো সেট হয়ে গেছে। এবার এই ডার্ক চকলেট দিয়ে আমি এগুলোকেও সুন্দর করে লাগিয়ে নেব, নিয়ে এখনও ফ্রিজে দিয়ে এগুলোকে আমি সেট করে নেব। এখানে দেখতেই পাচ্ছেন চকলেটটা একদম সেট হয়ে গেছে। এবার যে সেমুইয়ের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা এটাতে ভরে নেব।
এখানে আমি পুরোটাই ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার উপর থেকে আরও একটু ডার্ক চকলেট আমি দিয়ে এটা ঢেকে দেব। এভাবে ডার্ক চকলেটটা আমাদেরকে লাগিয়ে নিতে হবে, পুরোটাই ফিল করে নিতে হবে। আমি পুরোটাই ডার্ক চকলেট ভরে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে সেট করতে রেখে দেব। কিছুক্ষণ পর এবার এটাকে মোল্ড থেকে বার করে নেব। কিছুক্ষণ পরে দেখুন একদম হয়ে গেছে আমাদের চকলেটটা, একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে দেখুন। দুটো চকলেটই আমি মোল্ড থেকে বার করে নিয়েছি, কতটা দেখতে সুন্দর লাগছে। এটা কিন্তু খেতেও খুবই অসাধারণ। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।